নমস্কার, আমি জ্যোতির্যোগী চ্যানেল থেকে সঞ্জীব বলছি। আজকে আমি আপনাদেরকে একটা বিশেষ টোটকা বলবো। টোটকাটা খুব কার্যকরী এবং খুব ভালো। তার টোটকাটা হচ্ছে, ধরুন আপনার ব্যবসায়িক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বা আপনার জবে, প্রাইভেট জবে হোক, যেখানে হোক, হয়তো কোনো ব্যক্তি বা তারা আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, তো সেই ক্ষতি থেকে আপনি কীভাবে রেহাই পাবেন, বা রেহাইটা বলতে আপনার যাতে বাধাটা না করতে পারে সেইটার জন্যে এই জিনিসটা টোটকাটা হয়। কিন্তু এই টোটকাটা করতে গিয়ে আপনার আপনি যে যার এগেনস্টে করবেন তার কোনো ক্ষতি হবে এরকম টোটকা নয়, এবং এরকম টোটকা আমরা আমি বলিও না, বা এরকম টোটকা করাটা উচিতও না। নিজের সুবিধার জন্যে, নিজের ভালোর জন্যে যেটা দরকার সেটাই আপনি করতে পারেন। তাই এই টোটকাটা হচ্ছে খুব সহজ এবং খুব বেশি খুব কঠিন না, সহজ উপায়ে করুন, দেখবেন খুব উপকার পাবেন। এবং এটা উপকার আপনাকে বলি এবার সহজ উপায়টা, যেটা শুক্লপক্ষের প্রথম তিথিতে প্রথম তিথিতে এই কাজটা করবেন, তাতে খুব ভালো উপকার হবে। এবং সন্ধ্যের দিকে করবেন। একটা স্টিলের বাটি নেবেন, স্টিলের বাটির মধ্যে ওটাকে পুরো আতপ চাল দিয়ে ভর্তি করে নেবেন। এবার একটা গোটা সুপারি নেবেন, কাঁচা হলুদ বাটা, সেটাকে ভালো করে সুপারিটাকে মাখাবেন, মাখিয়ে ওই স্টিলের বাটির উপরে ওটাকে রাখবেন। স্টিলের বাটির উপরে রাখার পরে এটাকে একটা লাল কাপড়, সালু চার কোনাটা লাল ভালো চওড়া কাপড় নিয়ে এসে লাল কাপড় নিয়ে ওটাকে ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দেওয়ার পরে ওইটাকে ঠিক হচ্ছে ঠাকুর ঘরের স্থানে বা ধরুন কোনো পবিত্র স্থানে রাখবেন। দিয়ে ওটার মধ্যে ধূপ ধুনো দিয়ে ভালো করে আর একটা ঘিয়ের প্রদীপ নেবেন, মাটির প্রদীপ, তার মধ্যে ঘিয়ের ঘি দিয়ে জ্বালাবেন। জ্বালিয়ে ওটা ওখানে রেখে আপনি আপনার মনস্কামনা বলে আপনি রাতের জন্য সেদিনকে ওটা চলে আসুন। তারপরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে ধরুন ভালোভাবে স্নান টান করে নিলেন, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে ওটাকে বাটিটাকে আপনার ঠিক যে কাপড়টাকে লাল কাপড়ের উপর আপনি হাত দিলেন, বাটিটাকে এইভাবে উল্টে দিলেন। উল্টে দেওয়ার পরে সুপারি সমেত চাল ওর মধ্যে থাকলো। এবারে চার কোণে যে চার কোণার কাপড়টা চার কোণে চারটে গিঁট মারলেন। কাপড়টাকে ধরে পুরো ভালো করে চারদিকে, এদিকের কোনা ওইদিকে, ওইদিকের কোনা এদিকে, এদিকে ভাবে দিয়ে চার কোণাতে ভালো করে গিঁট মারলেন। গিঁটটা মেরে এটাকে নিয়ে গিয়ে পুরো কোনো পুকুরে বা নদীতে আপনি চলে যান। যাওয়ার সময় অবশ্যই সঙ্গে করে একটা লেবু নেবেন আর একটা ছোটো চাকু বা একটা ছুরি, যেটাকে লেবুটাকে কাটা যায়, সঙ্গে করে নিয়ে যাবেন। নিয়ে সোজা চলে যান। চলে যাওয়ার পরে আপনি এটাকে কোনো পুকুরে বা নদীতে এটাকে ভাসিয়ে দেন। ভাসিয়ে দেওয়ার জন্য যে শত্রু বা যারা আপনার বদমা শত্রু করে আপনাকে কর্মে বাধা দিচ্ছে তাদের নাম মনে মনে বলতে থাকুন এবং মনস্কামনা বলুন। আপনার মনস্কামনা আপনি ওখানে বলতে থাকুন। বলার পরে এবার ওটাকে ভাসিয়ে দিলেন। ভাসিয়ে দেওয়ার আসার পরে আপনি উঠে গেলেন। ওঠার পরে আপনি কী করবেন, ওটাকে লেবুটাকে চারটে টুকরো করবেন। চারটে টুকরো করে একটা টুকরো আপনার পেছন দিকে ছুঁড়ে মারবেন, একটা টুকরো আপনার ডান দিকে ছুঁড়ে মারবেন, একটা টুকরো আপনার বাঁ দিকে ছুঁড়ে মারবেন, একটা টুকরো সামনে ফেলবেন। যেটা সামনে ফেলবেন সেটাকে আসার সময় পা দিয়ে ভালো করে লগড়ে দেবেন এবং রগড়ে দিয়ে এবার সোজা বাড়ির দিকে বা যেখানে যেখানে যাবার আপনি চলে যান। তা কিন্তু ছেলেরা করবেন বাঁ পায়ে, মেয়েরা ছেলেরা করবেন ডান পায়ে আর মেয়েরা করবেন বাঁ পায়ে। কিন্তু করার পরে আর পেছন দিকে তাকাবেন না, সোজা একদম সামনের দিকে চলে আসুন। এইভাবে আপনি হয়তো মা এক মাসে একবার করতে পারেন বা তিন মাসে গিয়ে একবার করতে পারেন। করুন, দেখুন খুব ভালো রেজাল্ট হবে, খুব ভালো কাজ হবে। আরও যদি কোনো মানুষ কোনো সমস্যায় পড়েন, আমার ডেসক্রিপশন ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকে, আমাকে ফোন করবেন।
সহজ উপায়, সহজ টোটকা, আরও অনেক কিছু বিষয় আমি আপনাদেরকে বলে দেবো যেগুলো আপনাদের পক্ষে জীবনে খুব কার্যকরিতা হবে। কিন্তু এগুলো মনে করবেন না যে অপরের কারোর ক্ষতি করা যাবে, এরকম টোটকা আমাদের কাছে নেই বা আমরা এরকম টোটকা বলতে পারি না। নমস্কার।